পাপা, আপেল কোনটা? হ্যাঁ, A for, B for, C for, D for, five finger দেখো, five finger, five finger, five finger, round and round, round and round, round and round, open, shut, open, shut, swish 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 swish, P P P P P P. তোর চোখ কোনটা? হ্যাঁ, আর মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? হাত কোনটা? হাত, আমার হাত কোনটা? পাপা, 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 মাম্মা বলো, দাদা কোনটা? দাদা বলো, দাদা, দাদা, দাদা। বলো, এ বলো, মাম্মা বলো, মাম্মা, মাম্মা। ও, হাত কোনটা? হাত, হাত, হাত কোনটা? আর দাঁত কোনটা? দাঁত, তোমার দাঁত কোনটা? আমার দিকে তাকাও। তোমার দাঁত কোনটা? আর জিভ কোনটা? জিভ। আর কান কোনটা? কান। হ্যাঁ, আর নাক কোনটা? আর মাথা কোনটা? মাথা, মাথা। আর করতে হবে না। মাথা কোনটা? মাথা, মাথা কোনটা দেখাও। মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? পা কোনটা তোমার? পা, পা। তুমি কি দাড়ি কাটছো? তুমি দাড়ি কাটছো? বাবা, ওরম ভাবে দাড়ি কাটে? ও বাবা, তুমি দাড়ি কাটতে পারো? নাচো, নাচো। আর তাই তাই করো, তাই তাই তাই, তাই তাই তাই, তাই তাই করো। তাই তাই তাই, তাই তাই তাই, মামা বাড়ি যায়, মামা বাড়ি ভাই। একটা হাম দাও, একটা হাম দাও। আমার টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। আমার দিকে, আমার দিকে। টাটা। হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও। এদিকে, আমার দিকে। হাম দাও, হাম দাও, হাম দাও। টাটা।